আমার মতন তোমরাও কি কাঁকড়ার ঝাল খেতে পছন্দ করো? হ্যাঁ, তাহলে এই ভিডিওটা তোমাদের জন্য, পুরো ভিডিওটা দেখতে থাকো। আজ তোমাদের সাথে শেয়ার করব এক ইউনিক কাঁকড়ার ঝাল। এই দেখো বন্ধুরা, কথা বলতে বলতে এই কাঁকড়াটার মুখ থেকে দেখতে পাচ্ছ সেই গজ বের করছে, বলছে তোরা আমাকে খাবি, আমি তোদেরকে খেয়ে নেবো। সেই মুখ থেকে গিজকে গ্যাজ গ্যাজ বের করছে। আমার কিন্তু জ্যান্ত কাঁকড়া খুবই ভয় লাগে সত্যি কথা। এমনিই আমার তো রেসিপিটা খুব ভালো লাগে, কাঁকড়ার ঝাল একদম ঝাল ঝাল, উফ মানে এক থালা ভাত খাওয়া যাবে কাঁকড়ার এই ঝাল দিয়ে, দারুণ। আমার মতন তোমরাও কি পছন্দ করো? তবে এই ভিডিওটা তোমাদের জন্য। তো এই দেখো পেশি কাঁকড়াটা ছাড়িয়ে নিচ্ছে, একটা একটা করে পা ভেঙে দিচ্ছে। এগুলো কিন্তু বাজার থেকে বেঁধেই দেয় আর কি, কেননা এই আমি শুনেছি কাঁকড়া নাকি একবার কাউকে ধরলে আর সহজে ছাড়ে না, তো সেই জন্যই মানে দোকান থেকে সব কিছু বেঁধে দেয় আর কি। তো এই যে ওদের এখন সব কটা পা বাঁধা আছে, তো একটা একটা করে ভাঙবে, তারপরে পরিষ্কার করে রান্না হবে। এই দেখো কথা বলতে বলতে এইটা কিন্তু উঠে পালিয়ে যাচ্ছে, বলছে আমিই চলে এলাম। তো এই দেখো পা বাঁধা আছে, তবুও সে গড়িয়ে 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 চলে যাচ্ছে। আর এই দিকে দেখো এক ভয়ানক কাণ্ড ঘটে গেছে। পিসির হাতে কিন্তু কাকর কাঁকড়া কামড় দিয়ে দিয়েছে, মানে কামড়ে ধরে রেখেছে আর ছাড়ানোই যাচ্ছে না। আমি চেষ্টা করলাম, আমি তো এমনিই ভয় পাই, তো আমার বর চেষ্টা করলো, সেও পারছে না। মানে এত জোরে মানে দাঁত দুটো দিয়ে চেপে রেখেছে, সত্যি ছাড়ানো মুশকিল। মানে অনেকবার চেষ্টা করলেও কিছুতেই ছাড়াচ্ছে না। এদিকে পিসির এত হাতে লাগছে, সে কামড়ে ধরে রাখছে, ভয়ানক কাণ্ড সত্যি।
আরে ছাড়েই না, কিরকম ভাবে ভাঁজ করে ধরছে দেখছো?
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে পিসির হাতে কীরকম রক্ত বের করে দিয়েছে, মানে এরকম জোরে চেপে ধরে রেখেছে, বাপরে বাপ, আমার তো দেখেই গা শিউরে উঠেছে। তো যাই হোক, বেশি কোনো রকমে ওটাকে ছাড়িয়ে রেখেছে। আর এই যে এইদিকে বড় যে মোটা পাগুলো, ওগুলো আমি একটা জায়গায় রেখেছি আর সরুগুলো একটা জায়গায় রেখেছি। তো এগুলাকে ভালোভাবে নুন মাখিয়ে আমি ভালো করে ধুয়ে ফেলছি। তো এটা আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এরপর চলে যাব মশলার দিকে, কী কী মশলা দেওয়া হচ্ছে দেখতে থাকো। তো এখানে নিয়ে নিয়েছি আদা আর রসুন আর হচ্ছে কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। যেহেতু ঝাল খাবো, একটু কাঁকড়ার ঝাল, সেই জন্য শুকনো লঙ্কাটা তো নিতেই হবে, কিংবা ওটা গুঁড়ো দিলেও চলে। তো পুরোটা আমরা পেস্ট করে নিয়েছি। আর এদিকে হচ্ছে টমেটো আর পেঁয়াজটা আলাদাভাবে কেটে রেখেছি, কেননা এটা পেস্ট করলে একদম ঘন ঘন হয়ে যাবে, তার জন্য এটা শুধু জাস্ট ভেজেই নেব। আর এদিকে কাঁকড়াগুলো একটু একটু করে, মানে পুরোটা অনেকটা কাঁকড়া রয়েছে যেহেতু, সেই জন্য অল্প যতটা খাবো আর কি, তো ততটা পরিমাণে আমরা নিয়ে এখানে আগে কাঁকড়াটাকে ভেজে নিয়েছি, পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। উফ, কাঁকড়ার কালারটা দেখেই আমার একদম জিভ থেকে জল বেরিয়ে যাচ্ছে, কিছু বলার নেই। তো ফোড়নে জিরে আর শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ। পেঁয়াজ তো কাঁচাই হয় তাই না?
তো যাই হোক, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে, মানে একটু ব্রাউন কালার হয়ে এলে এরপর দিয়ে দিচ্ছি পুরো আমাদের পেস্ট করা মশলা। এরপর মশলাটা কিছুটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর এরপরে পুরো মশলাটা যখন কষানো হয়ে যাবে, এরপর আমাদের ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। উফ, কাঁকড়াগুলোর সাথে যখন মশলাটা কষাচ্ছে না, আমার তো এক্ষুনি দেখেই লোভ লেগে গেছে, মানে জিভ থেকে জল পড়ছে। আর আমি এখানে সাইডে রেখেছি মানে গরম জল, তো তোমরা গরম জলও ইউজ করতে পারো, আবার ঠান্ডা জলও ইউজ করতে পারো। তো গরম জলটা দিলে একটু বেটার হয় আর কি। তো যাই হোক, এখানে মশলাটার সাথে কাঁকড়াটা পুরো কষানো হয়ে গেছে। তো আমি এখানে গরম জলটা অ্যাড করলাম। আর গরম জল অ্যাড করে আমি দশ মিনিট পর্যন্ত এটাকে একটু ফুটতে দেবো। তো এটা যখন ফুটে একদম, আমরা কিন্তু জল রাখবো না, যেহেতু আমরা কাঁকড়ার ঝাল করছি সেই জন্য আমরা জলটা কিন্তু রাখবো না, জলটা পুরো মেরে দেবো। তো এটা পুরো একদম কষানো টাইপেরই হবে।
আমাদের কাঁকড়া রেসিপি রেডি। কে কে খেতে আসবে তো চলে এসো। আর দারুণ দেখতেও দারুণ লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে, অসাধারণ।
আর আমি এই ভিডিওটা করতে করতে যে কতগুলো কাঁকড়া মুখে পুরে দিয়েছি আমি নিজেও জানি না। আমি ভিডিওটা করছি আর খাচ্ছি, তুলে তুলে খাচ্ছি আর করছি। তো আমার কিন্তু এই রেসিপিটা ভীষণ পছন্দের, ভীষণ পছন্দের। তোমাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্টে লিখতে ভুলো না। আর আমি এখানে একটু নিয়ে নিলাম টেস্ট করার জন্য, জাস্ট তোমাদেরকে রিভিউটা দেখাচ্ছি কীরকম হয়েছে খেতে। তোমরা দেখতেই পাচ্ছ আমার রিভিউ দেখে যে কতটা ভালো হয়েছে খেতে, দারুণ। আমার তো এমনিতেও এই রেসিপিটা ভীষণ পছন্দের, তো তোমরাও চাইলে কিন্তু চটপট বানিয়ে ফেলতে পারো কাঁকড়ার ঝাল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আবার খুব জলদি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো সবাই টাটা, ভালো থেকো।